যারা মাধ্যমিক দেবে, অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক দেবে, সব স্কুলেই টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে। এই টেস্ট পরীক্ষায় যারা পুরনো টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করছিলে, তোমাদের কিন্তু পুরনো টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করার দিন শেষ, কারণ তোমাদের জন্য চলে এসেছে ABTA এর সর্বকালের সেরা একটি টেস্ট পেপার, সেটা হলো ABTA test paper. এই টেস্ট পেপারটি কিন্তু সম্পূর্ণ নতুন, প্রত্যেকটি দোকানে প্রায় চলে এসেছে। তোমরা যারা যারা এখনও সংগ্রহ করোনি অতি অবশ্যই সংগ্রহ করে নাও। এই টেস্ট পেপারটি যদি তোমরা দেখো, এই টেস্ট পেপারে কিন্তু তোমাদের যারা টেস্ট পেপার সলভ করা এখনও শেখোনি, তোমাদের বেঙ্গলি, ইংলিশ প্রত্যেকটি অর্থাৎ 7টা সাবজেক্টেই কোন কোন পেজে তোমাদের এই কোশ্চেন সেটটি রয়েছে, বেঙ্গলি যেমন 9, 65, 89 এরকম করে প্রত্যেকটি সাবজেক্টের কোন কোন পেজে কোশ্চেন সেট রয়েছে সেটি তোমরা এখানে দেখতে পাবে। এছাড়াও তোমরা কিন্তু জানো না যে গত বছর থেকে ABTA test পেপারে প্রত্যেকটি এমসিকিউর কিন্তু তোমাদের অ্যান্সার করে দেওয়া রয়েছে। তোমরা যদি এটি পেছনে দেখো, পেছনে দেখলে দেখতে পাবে, ধরো এখানে বেঙ্গলি রয়েছে, বেঙ্গলির 9 নম্বর পেজে যে সেট 1 রয়েছে সেখানে 17টি যে তোমাদের এমসিকিউ রয়েছে সেই এমসিকিউর কিন্তু কোশ্চেনের অ্যান্সার করে দেওয়া রয়েছে। এরকম করে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে রয়েছে। প্রথমে বেঙ্গলি দেওয়া রয়েছে, তারপর বেঙ্গলির পরে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ইংলিশ দেওয়া রয়েছে, এরকম করে তারপরে জিওগ্রাফি রয়েছে, হিস্ট্রি রয়েছে, ম্যাথ রয়েছে, এরকম প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু ABTA test paper তোমাদের কিন্তু অ্যান্সার করে দিয়েছে এমসিকিউতে। এছাড়াও তোমরা যদি দেখো, তোমাদের এই ABTA test পেপারে নতুন আরও একটি সংযোজন এসেছে। 2025 সালে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট থেকে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট সেটা ABTA test paper suggestion আকারে বের করেছে। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ, তাই এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটি সাবজেক্ট থেকে তোমাদের সেরকম সাজেস্টিভ কতগুলো প্রশ্ন রয়েছে। তোমরা যদি লাইফ সায়েন্স দেখো, লাইফ সায়েন্স থেকে রয়েছে 2 নম্বরের কতগুলি সাজেস্টিভ প্রশ্ন, এরকম আকারে তোমরা সাজেশানের মধ্যে থেকে পেয়ে যাবে। এছাড়াও তোমরা যে জিওগ্রাফি যদি দেখো, জিওগ্রাফির মধ্যে তোমরা এখানে কতগুলো ম্যাপের সাজেশান দেওয়া রয়েছে। এই ম্যাপের সাজেশানগুলো তোমরা যদি করো, এর মধ্যে থেকেই সাধারণত আমরা দেখি মাধ্যমিক পরীক্ষায় সমস্ত রকমের ম্যাপ এর মধ্যে থেকেই আসে, ম্যাক্সিমাম ম্যাপ। তাই এখান থেকে তোমরা সাজেশান করতে থাকবে। এবং এছাড়া তোমরা আরও একটি জিনিস ভালো করে দেখবে যে প্রত্যেকটি বিষয় থেকে তোমাদের কিন্তু 15টি করে, কমপক্ষে 15টি করে স্কুলের সেট প্র্যাকটিস করতে হবে। কারণ 15টি করে স্কুলের সেট প্র্যাকটিস করলেই তবেই কিন্তু তোমরা একটি ভালো মার্কস পেতে চলেছো। কারণ প্রত্যেকটি সেট থেকে তোমরা প্র্যাকটিস করলে দেখবে, প্রথম যখন তোমরা 5টা থেকে 10টা কোশ্চেন সেট প্র্যাকটিস করবে, সেই কোশ্চেন সেটগুলোর মধ্যে কিছু প্রশ্ন থাকবে যেগুলো হচ্ছে পরের কোশ্চেন সেটগুলোতে কমন থাকবে। তাই এরকম তোমরা যদি দেখো, তাই প্রথম 5টা প্রশ্ন তোমাদের কিন্তু, প্রথম 5টা সেট তোমাদের কিন্তু অনেক কষ্ট করে প্র্যাকটিস করতে হবে। এছাড়া তোমরা যদি দেখো এবং তোমরা তারপরে যদি 5টা সেট দেখো, এই 5টা সেট কিন্তু তোমাদের দেখবে ম্যাক্সিমামটাই কমন। তাই এরকমভাবে তোমাদের কিন্তু 15টা সেট অতি অবশ্যই প্র্যাকটিস করতে হবে এই ABTA test paper ধরে। এরপরে ABTA test পেপারের পরেই কিছুদিনের মধ্যেই তোমাদের স্কুলের টেস্ট পেপার বেরোবে। তাই স্কুলের টেস্ট পেপারের আগে যারা ভালো রেজাল্ট করতে চাও, স্কুলের টেস্ট পেপারের আগে ABTA test পেপারের কমপক্ষে 15টা করে স্কুল ভালো করে প্র্যাকটিস করে নেবে 7টা সাবজেক্টেই। তারপরে যখন স্কুলের টেস্ট পেপার বেরোবে, স্কুলের টেস্ট পেপারও আবার সলভ করতে হবে। সেই স্কুলে যখন টেস্ট পেপার বেরোবে, স্কুলের টেস্ট পেপার সলভ করতে গেলে দেখবে তোমরা যে সেখানেও কিন্তু এই টেস্ট পেপারের কিছু প্রশ্ন কমন থাকবে। তাই যে সমস্ত প্রশ্নগুলো এই দুটো টেস্ট পেপারেই কমন সেগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এবং এছাড়াও তোমরা ABTA test paper তো পেয়ে যাচ্ছ সাজেস্টিভ কতগুলো কোশ্চেন, সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এই ABTA test paper থেকেই তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। অনেক অনেক প্রশ্নের সম্ভার আছে, স্কুলের টেস্ট পেপারের থেকেও কিন্তু ABTA টেস্ট পেপারে সবথেকে বেশি পরিমাণে প্রশ্নের সংকলন রয়েছে, অর্থাৎ প্রশ্নের সেট রয়েছে। সেই সেটগুলো ধরে ধরে তোমরা প্র্যাকটিস করবে এবং যে সমস্ত প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমরা মার্ক করে রাখবে, কারণ সেগুলো হচ্ছে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। এছাড়া তোমরা দেখবে যে সমস্ত, ধরো জিওগ্রাফিতে যদি তোমরা দেখো, জিওগ্রাফির যে ম্যাপ পয়েন্টিংগুলো আছে প্রত্যেকটা স্কুলে কিছু কিছু ম্যাপ পয়েন্টিং কমন থাকবে, সেই প্রশ্নগুলোও তোমরা কিন্তু ভালো করে সেই ম্যাপগুলো ভালো করে মার্ক করে রাখবে। এছাড়া আমার চ্যানেলে তোমরা প্রত্যেকটি সাবজেক্টের অথেন্টিক এবং 100% কমন সাজেশান পেতে চলেছো। তাই আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটি সাবজেক্টের অথেন্টিক 100% কমন একটি সাজেশান, প্রত্যেকটি সাজেশান ভিডিও আসতে চলেছে। তাই এখনও যারা এই ABTA test paper কেনোনি অতি অবশ্যই ABTA test paper কিনে নাও। ABTA টেস্ট পেপারের কিন্তু দাম খুব একটা বেশি নয়, 150 টাকার মধ্যেই ABTA test paper কিনে তোমরা প্র্যাকটিস করো, কারণ স্কুলের টেস্ট পেপার বেরোলে ABTA test paper তার আগেই প্র্যাকটিস করে নিতে হবে, তারপর স্কুলের টেস্ট পেপার বেরোলে সেটাকে প্র্যাকটিস করতে হবে। এই দুটো টেস্ট পেপার এবং বিগত 10 বছরের প্রশ্ন, এই তিনটে জিনিস যদি তোমরা করে যাও 100% গ্যারান্টি দিচ্ছি তোমরা কিন্তু 90%-এর উপর স্কোর করতে চলেছো। তো যারা এখনও ABTA test paper কেনোনি অতি অবশ্যই কিনে নাও। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।